সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধন রতন আছি কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন, আমরা সবাই স্বরাজ যজ্ঞে হবরে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যে জন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিতা। চাষি মজুর দীন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বলো তো দেখি, পতাকায় মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলে হেগে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে।
স্বাধীনতা লাগবে, স্বাধীনতা, নিজের মতো বাঁচতে চাওয়া, মরতে চাওয়া, স্বদেশটাকে গড়তে চাওয়া, লাগবে স্বাধীনতা। কিনবো আমি, বায়না দেব, কত টাকা চাও? টাকা দিয়ে যায় না কেনা, যায় না পাওয়া। কিনতে যদি চাও, লক্ষ জীবন দিতে হবে, রক্ত নদী বইতে হবে, সইতে হবে দুঃখ কষ্ট, তাও একটু তো কম নাও। কম নেব না, বরং আরো দিতে হবে বেশি। সে কি কথা, এত কেন দাম? মাত্র তো চার অক্ষরে তার নাম। ভাষা পাবে, আশা পাবে, প্রত্যয় প্রত্যাশা পাবে, রাখবে তুমি ভাই? অন্য দেশে যেতে হবে, সময় বেশি নাই।
হবে দেশ, যুদ্ধ লাগে বেশ, ঝরল কত প্রাণ, রক্ত শোকের ঘ্রাণ। পাকিস্তানি সেনা আছে ভীষণ দেনা, ভয়তে পালায় মুক্তি সেনার জ্বালায়। রক্ত সাগর ভেসে স্বাধীনতা এসে, জাগায় পুলক প্রীতি, একাত্তরের স্মৃতি। রং তুলিতে এঁকে যত্ন করে রেখে, বইছে সুরে তান স্বাধীনতার গান। তোমার ছবি ছোট্ট খোকা বুকের মাঝে, আঁকতে থাকে শ্রদ্ধা মেখে সকাল সাঁঝে। তোমায় ভেবে নীল ঘুড়িটা সুতো ছিঁড়ে উড়তে থাকে স্বাধীনতার আকাশ চিরে। তোমায় ছুঁয়ে বৃদ্ধ দাদু ভয়কে করে জয়, বলতে থাকে, তুমি আকাশ, তুমি হিমালয়।
একটি নামে শহর গ্রামে বীর সুভাষ, স্বাধীনতার সূর্য শিখা বীর সুভাষ। একটি নামে অশ্রু ঘামে রুদ্ধ রোষ, দেশপ্রেমের দীপ্ত প্রদীপ সুভাষ বোস। একটি নামে ডাইনে বামে ভীষণ ভিড়, দুঃখে সুখে থাকবে বুকে সুভাষ বীর। একটি নামে থমকে থামে ক্ষুব্ধ ঢেউ, আত্মত্যাগের মূল্য তোমার দেয়নি কেউ। একটি নামে হৃদয় থামে কাকুর কুর, মনের কোণে জাগিয়ে দিলে স্বাধীন সুর। একটি নামে খুশির খামে দিচ্ছে ডাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকে থাক।
ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, বামুন কায়েত কুমোর কামার চাড়াল চামার, সবার মনে গোপন কোণে জাগাও হর্ষ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, মায়ের ভাইয়ের বাবার কাকার দাদার মামার, সবার বুকে দুঃখ সুখে হোক আদর্শ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, এখন সময় ওপরে ওঠার নয় কো নামার। জীবন লড়াই বাঁচবো বড়াই নইলে ফেরশো। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ভারতবর্ষ তোমার আমার, তোমার আমার, শপথ জোটার সামনে ছোটার নয় কো থামার। নাও ন্যায় নীতি শুভেচ্ছা প্রীতি সুপরামর্শ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। চল চল চল,
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। চল চল চল, চল চল চল, চল চল চল।
নমস্কার।
নমস্কার।
পিহুনা পাল।
শ্রীতমা ভট্টাচার্য। অনুষা দে। আয়ুষী চক্রবর্তী। দিশান তালুকদার।
অংশুমা সাহা।
দেবজ্যোতি সাহা।
তীর্থ খাঁ।
অনুপি দে।
আমরা একটু ওদের পরিচালক সুস্মিতা ঘোষকে মঞ্চে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তিনি ওদের হাতে বিদ্যাসাগরের ছবিগুলো তুলে দেবেন। আমরা শুনলাম স্বাধীনতার কবিতা কোলাজ ওদের কণ্ঠে, খুব সুন্দর একটি প্রযোজনা। ওদের জন্য অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল।